হরে কৃষ্ণ তো আমাদের ডোমজুর মন্দিরে এখন জন্মাষ্টমী পালিত হচ্ছে দেখছেন সব গোপাল এগুলো অভিষেক হবে আর গোপাল সব নিচে যাবে নিচে যে স্টেজে যে অভিষেক হবে সেটা আমি দেখাবো আর এখন নিচে কীর্তন হচ্ছে নৃত্য হচ্ছে তো তারপরে যাব দেখতে পাচ্ছেন এই মন্দির গর্ভগৃহ একটা গর্ভগৃহ মধ্যে আমি আপনাদের দেখাচ্ছি তো ভগবানকে দর্শন করে দেখতে পাচ্ছেন i right. i